আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি দেখাবো চাঁদপুরের কিছু ঐতিহ্য, যেখানে আপনি আসলে বা চাঁদপুরের ইলিশ অরিজিনাল যেটা সেটা এখানে পাবেন। আর এখানে দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। অত্যন্ত মনোরম পরিবেশ আর দক্ষিণা বাতাস সত্যি মানুষকে মুগ্ধ করে। এখানে আসলে আমি ভিডিওটা করেছি তখন বাজে সকাল 10টা, তো তখনও মানুষ উপস্থিতি কিন্তু কম না, মোটামুটি। বিকাল টাইমে মানুষ একটু বেশি আসে এখানে, বা দূর দূরান্ত থেকে কেউ ট্রেনে করে, কেউ বাসে করে, কেউ সিএনজি অটো এখানে আসে। তো এখান থেকে ওই যে চরে যায়, প্রায় 100 টাকা লাগে যাওয়া আসা আপ ডাউন। তো আপনারা যারা চরে যাবেন, এখানে নিচে কিছু ছোট লঞ্চ আছে বা স্টিমার আমরা যেগুলো বলি, বা ট্রলার, ঠিক আছে, যে যেটাই বুঝে নেবেন। তো 100 টাকা লাগে। আপনি এখান থেকে ওই চরে যাওয়ার পর সন্ধ্যা 6টা পর্যন্ত থাকতে পারবেন। এর ভিতরে আপনি চাইলেও আবার আধা ঘন্টা বা 10 মিনিট 1 ঘন্টা পরেও আসতে পারেন। এখানে প্রতিনিয়ত এক একটি লঞ্চ বা স্টিমার বা ট্রলার যাতায়াত করে প্রত্যেক 10 মিনিট পর পরে। তো আসলে আমাকে এই দৃশ্যগুলো সত্যি মুগ্ধ করেছে। এখানে যদিও চাঁদপুর, পদ্মা, মেঘনা, যমুনার এটা একটা আমরা কি বলবো, মানে তিনটা একই সাথে, যেটাকে আমরা বলি। তো এখানে এই চাঁদপুরের ইলিশ কিন্তু পুরা ওয়ার্ল্ডে নাম করা। আমাদের এই চাঁদপুরের ইলিশ অত্যন্ত সুস্বাদু এবং টেস্ট। তো এখানে অনেক মানুষ ভিড় সত্যি। আর এখানে যা কিছু দেখতেছি যে আসলে নিচের এই যে পাথরগুলো ফালায় রাখছে, এখন নদী অনেকটা নিয়ন্ত্রণে আছে। তারপরেও অনেক সময় সতর্ক সংকেত দিয়ে দিলে, যে এটা সতর্ক সংকেত এখানে দিয়ে দিলে মানুষের কাছে যায় না অনেকে, বা এখানে পুলিশ আছে বা যারা এই নদীর পাহারাদার, তারা সতর্ক করে দেয় যে আপনারা এই টাইমে এখান থেকে চলে যান। তো যাক, মোট কথা আমার এই ইয়াটা খুবই ভালো লাগছে। তো আপনাদেরকে আমি পরবর্তীতে ভিডিও দেখাবো যে কিভাবে চরে বা ট্রলার বা লঞ্চগুলো যায়। আমরা ইনশাআল্লাহ আপনাকে পরবর্তী ভিডিও দেখাবো। তো পরবর্তী ভিডিও দেখতে হলে আপনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব এবং আপনারা দেখলে সত্যি মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।